হ্যালো এভরিওয়ান, দেখেন আজকের কত সুন্দর একটা আবহাওয়া। আজকে কিন্তু প্রচুর পরিমাণে রোদ রয়েছে এবং গ্রামের পরিবেশটা দেখেন কত সুন্দর। গ্রামের এই যে গাছগাছালি আসলে এগুলাই ভালো লাগে এবং গ্রামের টাটকা টাটকা সবজি ফল এগুলো কিন্তু অনেক ফরমালিন মুক্ত। শহরের যেসব ফলগুলো পাওয়া যায় ম্যাক্সিমাম কিন্তু ফরমালিন দিয়ে পাকানো হয়। আর গ্রামের আপনি টাটকা এবং সুন্দর ফলগুলো খেতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ট্রাক দাঁড়িয়ে আছে সরু রাস্তা, তারপরে রাস্তার মাঝখানে এইভাবে কিন্তু গাড়িগুলো দাঁড়ানো ঠিক না। তো রাস্তাগুলো আসলে প্রচুর পরিমাণে ভাঙা। বাংলাদেশের বেশিরভাগ রাস্তা এরকম ভাঙাচোরা। এগুলো আসলে আমাদের সরকারের উচিত এগুলো ঠিক করা। এখানে দেখেন কত সুন্দর ড্রাগন চাষ করছে কৃষকেরা এবং এখানে কিন্তু পেয়ারা চাষ, ভুট্টা চাষ, অনেক রকম ফল ফললি চাষ করে। তো দেখতে পাচ্ছেন একটা বাস আসতেছে এদিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।